আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর এবং আনকমন কানের দুলের ডিজাইন। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাড করার চেষ্টা করেছি। এই ভিডিও থেকে আপনারা অনেক ভালো ভালো আইডিয়া নিতে পারবেন। এখানে সিম্পল এবং গর্জিয়াস দুই ধরনের ডিজাইনই দেওয়া আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন।